দেখেন বলা হচ্ছে লেবুর দাম 20% কমে যাওয়ায় 700 টাকায় 60টি লেবু বেশি পাওয়া যায়, একটি লেবুর বর্তমান দাম কত? প্রিয় শিক্ষার্থী, তাহলে খেয়াল করেন 20% দাম কমে যাওয়ার কারণে 700 টাকায় 60টা বেশি পাওয়া যাচ্ছে। তার মানে 20% দাম কমার আগে 60টা লেবু কম পাওয়া যেত, আর 20% কমে যাওয়ার কারণে 60টা বেশি পাওয়া যাচ্ছে। তাহলে ওই 60টার দাম হচ্ছে 20%-এর মান, 20%-এ যত টাকা কমে সেটা। সেই ভিত্তিতে আমরা লিখতে পারি যে 60টি লেবুর বর্তমান দাম is equal 700 এর 20/100। তাহলে 2 0 2 0 কেটে দেন, 7 দুগুণ 14, 140 টাকা। তাহলে একটি লেবুর বর্তমান দাম কত প্রিয় শিক্ষার্থী? একটি লেবুর বর্তমান দাম 740/7, কেটে দিলে কত হচ্ছে 2, অর্থাৎ 20 টাকা। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা খুব সহজে দেখেন কম সময়ের মধ্যে একটি লেবুর দাম বের করে ফেললাম। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আরও কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হয়ে যাবো। আসসালামু আলাইকুম।